না সে তোমরাই বলো, sannik কি আমার চুল ছেঁড়ার কন্ট্যাক্টটা নিয়েছে? মানে যখনই দেখো তখনই আমার চুলের মুঠি ধরে শেষ করে দিচ্ছে, একদম শেষ করে দিচ্ছে। তোমরা আছো বলে এমন শান্তটা দেখাচ্ছে। আ চুল ছাড়, চুল ছাড়। আবার ওর চুল ধরে জানো তো খুব মজা। উড়ি বাবারি, উফ। এই তোমার বাবা কি আমাকে মাথায় মাখার জন্য তেল দিচ্ছে নতুন মাথায় যাতে চুল হয়? তেল তো দেয়নি, তুমিও কিনে দাওনি, তাহলে কেন আমার চুল ছিঁড়ছো তুমি শুধু শুধু? যখনই ওর পাশে ঘুমাবো তখনই আমার চুলগুলোর এরকম শেষ অবস্থা করে দেবে। দেখো ওর হাতে অলরেডি কতগুলো চুল আছে, দেখতে কি পাচ্ছ? এই কোথায় ফেললি? এই দেখো, এই দেখো। জানো তোমাদের sannik বাবু একটা গিফট পেয়েছে, তার তোমাদের গিফটটা দেখায় না। তুমি যে গিফট পেয়েছো বললে না, গিফট নয় পুরস্কার পেয়েছে, পুরস্কার ছদ্মবেশ দিয়েছিল আমাদের sannik বাবু। sannik বাবু হচ্ছে গিয়ে একটা তাই পুরস্কার পেয়েছে। এ sannik বাবু আসো, চলো সবাইকে নিজের হাতে দেখিয়ে দাও, হাত দিয়ে নাও, হ্যাঁ দেখিয়ে দাও, দেখিয়ে দাও। ইয়ে এই দেখো, এই হচ্ছে জামবাটি বলো বেলাবাটি বলো, এইটা হচ্ছে সে পুরস্কার পেয়েছে। মাথায় পড়ে না। কত খুশি বলো তোমরা, কত খুশি বলো। এই কাকিমাও খেলা দিয়েছিল একটা, কাকিমাও হচ্ছে একটা পুরস্কার পেয়েছে। আমাদের পাশে যে মনসা পুজো হচ্ছে, তোমরা বেশ কয়েকদিন কয়েকটা ভিডিওতে দেখতে পাচ্ছ, সেই ভিডিওতে মানে সরি সেই মনসা পুজোতে sannik বাবু হচ্ছে ছদ্মবেশ দিয়েছিল, কাকিমা হচ্ছে খেলা দিয়েছিল, আমিও দিয়েছিলাম। তবে আমার ভাগ্য খারাপ, আমি কিছু পাইনি। তবে sannik বাবু ফার্স্ট টাইম পুরস্কার পেয়েছে, এটা কিন্তু দারুণ খুশির খবর। হ্যাঁ না sannik বেটা? দেখো ও ওটা নিয়েই আজকে সারাদিন খেলছে, আর শুধু মাম্মামের চুল ধরে টানছে। আমার চুলগুলো শেষ অবস্থা করে দিয়েছে। দেখো কাদের কাদের এরকম করে বলো, কাদের কাদের এরকম বাচ্চাগুলো করে, বদমাস বদমাস হচ্ছে। হ্যাঁ, চলতে বললে চলবে না, কথা বলতে বললে কথা বলবে না, শুধু বদমাশি করে। বাবা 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 বাবা। টাটা করে দাও sannik, tata.